একটি অদ্ভুত ছোট গর্তে মন্ত্রমুগ্ধ বনের গভীরে অবস্থিত Whiskers নামে একটি ছোট এবং দুঃসাহসী ইঁদুর বাস করত। Whiskers তার অতৃপ্ত কৌতূহল এবং সীমাহীন সাহসের জন্য বহুদূরে পরিচিত ছিল। একদিন যখন Whiskers তার চকচকে ট্রিনকেটের সংগ্রহের মধ্য দিয়ে গজগজ করছিল, তখন তিনি একটি রহস্যময় মানচিত্রে হোঁচট খেয়েছিলেন যা মনে হয় একটি গুপ্তধনের দিকে নিয়ে যাচ্ছে। Whiskers উত্তেজনার সাথে মানচিত্রটি পরীক্ষা করে। একটি গুপ্তধন মানচিত্র! এটি সর্বকালের সর্বশ্রেষ্ঠ অ্যাডভেঞ্চার হতে চলেছে। Whiskers Enchanted Forest এর মধ্য দিয়ে যাত্রা শুরু করে। মানচিত্রের গোপনীয়তা উন্মোচন করার জন্য সংকল্পবদ্ধ Whiskers মন্ত্রমুগ্ধ বনের মধ্য দিয়ে একটি সাহসী যাত্রা শুরু করেছিল, কথা বলা গাছ, দুষ্টু পরী এবং জাদুকরী প্রাণীতে ভরা। হুইস্কাররা চ্যালেঞ্জের মুখোমুখি হয় এবং সাহসিকতার সাথে তাদের কাটিয়ে ওঠে। Whiskers আত্মবিশ্বাসের সাথে চিৎকার করে, কোনো চ্যালেঞ্জ খুব বড় নয় Whiskers the Brave এর জন্য। একটি লুকানো গুহার প্রবেশদ্বারে ফিস্কার আসে। অসংখ্য চ্যালেঞ্জ মোকাবেলা করার পরে Whiskers অবশেষে একটি রহস্যময় গুহার প্রবেশদ্বারে পৌঁছেছিল, যেখানে গুপ্তধন লুকিয়েছিল বলে বলা হয়েছিল। হুস্কার সাবধানে গুহায় প্রবেশ করে, ফিসফিস করে বলে, এই তো সত্যের মুহূর্ত। Whiskers গুহার হৃদয়ে একটি উজ্জ্বল বুক আবিষ্কার করে। Whiskers গুহার গভীরে প্রবেশ করার সাথে সাথে তার চোখ বিস্ময়ের সাথে প্রশস্ত হয়ে গেল, কারণ তিনি একটি জাদুকরী আভা নির্গত একটি বুক আবিষ্কার করেছিলেন। ফিস্কার বুক খোলে, একটি জাদুকরী নিদর্শন প্রকাশ করে। বাহ, এটা আমার কল্পনার চেয়েও বেশি জাদুকরী। আর তাই গুপ্তধন নিয়ে Whiskers তার আরামদায়ক গর্তে ফিরে আসে, তার সহকর্মী বন বন্ধুদের সাথে তার সাহসী দুঃসাহসিক কাজের গল্প ভাগ করে নেয়। বন্ধুদের সাথে গুপ্তধন ভাগাভাগি করে আনন্দের সাথে ফিস্কার Whiskers the Brave প্রমাণ করেছিল যে আপনি যত ছোটই হন না কেন, সাহস এবং কৌতূহল সবচেয়ে অসাধারণ আবিষ্কারের দিকে নিয়ে যেতে পারে। তার পরবর্তী অ্যাডভেঞ্চার হুইস্কার্সে যোগ দিন শীঘ্রই এই মন্ত্রমুগ্ধ কার্টুন চ্যানেলে আসছে। জাদু রহস্য এবং মুহূর্তগুলি মিস করবেন না, যা আমাদের সকলকে Whiskers the Brave এর জন্য উৎসাহিত করে। তাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বিদায় বন্ধুরা, সবাই ভালো থাকবেন।